বধূ শ্রীমা সারদা দেবী, স্বামী গম্ভীরানন্দ। শিহরে শ্রীরামকৃষ্ণের ভাগিনেয় শ্রীযুক্ত হৃদয়রাম মুখোপাধ্যায়ের গৃহ ছিল। এই সূত্রে ঠাকুর তথায় যাতায়াত করিতেন। শ্রীমায়ের মাতুলালয়ও ওই একই গ্রামে। এতদ্ব্যতীত শান্তিনাথ শিবের প্রাচীন স্থাপত্য অনুযায়ী প্রস্তর নির্মিত মন্দিরকে কেন্দ্র করিয়া যে উৎসবাদি হইত, তদুপলক্ষে কিংবা সঙ্গতি সম্পন্ন গৃহস্থ গৃহে কীর্তন ও যাত্রাভিনয় আদি দর্শনার্থে জয়রামবাটি বাটি নিবাসী অন্যান্য নরনারীর সহিত শ্রী মায়ের পিত্রালয়ে অনেকেই মধ্যে মধ্যে শিহরে যাইতেন। আশেপাশের গ্রামের অনেকেও আসিতেন। হৃদয়ের গৃহে এইরূপ সঙ্গীত অনুষ্ঠানকালীন এক কৌতুকাবহ ঘটনার উল্লেখ শ্রীরামকৃষ্ণ পুঁথিতে দেখিতে পাওয়া যায়। ক্ষুদ্র বালিকা সারদা ওই সঙ্গীতের আসরে এক মহিলার কোলে বসিয়াছিলেন। গীত সমাপনান্তে ওই মহিলা তাহাকে সাদরে জিজ্ঞাসা করিলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? অমনি উভয় কর তুলিয়া সারদা অদূরে উপবিষ্ট শ্রী রামকৃষ্ণকে দেখাইয়া দিলেন। শ্রীমা এইরূপে যেদিন স্বয়ংবরা হইয়াছিলেন, সেদিন লোকদৃষ্টিতে তাহার বিবাহ শব্দের তাৎপর্যবোধ ছিল না, কিন্তু যে দৈব প্রেরণায় তিনি আপন পতিকে হস্তপ্রসারণ পূর্বক নির্দেশ করিয়া দিলেন, সেই দৈববিধানে তাহার সত্যাসন্ধ মনের সে অভিলাষ কয়েক বৎসরের মধ্যে পরিপূর্ণ হইল। শ্রীমা তখন পঞ্চম বর্ষ অতিক্রমান্তে ষষ্ঠ বর্ষে প্রবেশ করিয়াছেন। আর এদিকে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে শ্রীরামকৃষ্ণের দেহ ও মন অবলম্বনে যুগধর্ম প্রবর্তনের উদ্যোগ স্বরূপে সাধনার প্রবল ঝঞ্ঝাবাত প্রবাহিত হইতেছে। অজ্ঞ ব্যক্তি তখন ভাবিতেছে যে তাহার মন সে প্রবল ঘূর্ণিবার্তায় কেন্দ্রভ্রষ্ট ও উদ্ভ্রান্ত হইয়া পড়িয়াছে। বায়ুরোগগ্রস্তের আচরণবৎ তাহার কার্যাবলী অতি রঞ্জিতাকারে কামারপুকুরে তাহার মাতা শ্রীযুক্তা চন্দ্রমণির কর্ণে পৌঁছিলে জ্যেষ্ঠ পুত্র রামকুমারের বিয়োগ দুঃখ কাতরা জননী স্নেহভাজন কনিষ্ঠ পুত্রের এইরূপ অবস্থার বিবরণ সহ্য করিতে না পারিয়া তাহাকে অচিরে আপন সকাশে আনাইলেন এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের পরামর্শ অনুসারে ঔষধ প্রয়োগ, শান্তি সুস্থায়ন, ঝাড়ফুঁক, চণ্ডনামানো ইত্যাদি বিবিধ উপায়ে সন্তানকে প্রকৃতস্থ করাইতে সচেষ্ট হইলেন।
বলা বাহুল্য যে লোকপ্রচলিত এই সকল উপায় কার্যকর হয় নাই। তবে এই সময়ে সাধনা সহায়ে শ্রী শ্রী জগদম্বার অধিকারী দর্শন লাভ করিতে থাকায় ঠাকুরের মন ও বাহ্য আচরণ ক্রমে অনেকটা স্বাভাবিক হইয়া আসিতেছিল। জননী ইহাতে কতক আশ্বস্ত হইলেও দুর্ভাবনা হইতে সম্পূর্ণ মুক্তি পাইলেন না। অন্য দশজনের সহিত তিনিও এই সিদ্ধান্তে উপনীত হইয়াছিলেন যে সংসারে উদাসীনতাবশত শ্রীরামকৃষ্ণের মন পুনরায় অপ্রকৃষ্ট হইয়া পড়িতে পারে। অতএব মধ্যম পুত্র রামেশ্বরের সহিত পরামর্শক্রমে এই বৈরাগ্যপূর্ণ হৃদয়কে উদ্বাহ বন্ধনে আবদ্ধ করিবার জন্য তিনি গোপনে পাত্রী সন্ধান লইতে লাগিলেন। কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হইল। অবশেষে শ্রী রামকৃষ্ণ সমস্ত বৃত্তান্ত অবগত হইয়া বিরক্তিস্থলে বালক সুলভ আনন্দ ও উৎসাহই প্রকাশ করিলেন এবং পাত্রীর সন্ধান দিবার জন্য কহিলেন, জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখোগে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা আছে। এই সার্থক ইঙ্গিতের অনুসরণের ফলে পাত্রী নির্বাচনে আর বিলম্ব হইল না। বিবাহের শুভ দিনও স্থির হইয়া গেল। তারপর 1266 বঙ্গাব্দের বৈশাখের শেষ ভাগে নির্ধারিত দিবসে শ্রীযুক্ত রামেশ্বর কনিষ্ঠ ভ্রাতা শ্রীরামকৃষ্ণকে লইয়া জয়রামবাটিতে শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায়ের গৃহে উপস্থিত হইলেন। শুভ লগ্নে শ্রীমতী সারদামণি দেবীর সহিত শ্রীরামকৃষ্ণের পরিণয় সমাপ্ত হইল। বিবাহে বরপক্ষ কন্যাপক্ষকে 300 মুদ্রা পণ দিলেন। শ্রীরামকৃষ্ণ তখন চতুর্বিংশতি বর্ষে পদার্পণ করিয়াছেন। বিবাহের সময় সম্বন্ধে শ্রীমা বলিতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়। মাস মনে নেই, 10 দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। কামারপুকুরের জমিদার ধর্মরাজ লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? জ্ঞাতি ভাই সূর্যুর বাপ ঈশ্বর মুখোপাধ্যায় কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিলেন। বিবাহের পর দিবস বৈকালে বরপক্ষ বর বধূকে লইয়া কামারপুকুর যাত্রা করিলেন। তাহারা গ্রামে উপনীত হইলে শ্রীযুক্তা চন্দ্রমণি দেবী পুত্র ও পুত্রবধূকে যথারীতি বরণ করিয়া লইলেন। অনন্তর স্ত্রী আচার, ফুলশয্যা ও বৌভাতের সহিত দরিদ্র গৃহে বিবাহোৎসব সমাপ্ত হইল। এই আনন্দ শেষ হইতে না হইতে এক নিদারুণ চিন্তা চন্দ্রা দেবীর মাতৃহৃদয়কে ব্যথিত করিতে লাগিল। বিবাহে যৌতুক দেয়া হইয়াছিল, তদুপরি সামাজিক সম্ভ্রম রক্ষার্থ লাহাবাবুদের নিকট হইতে কয়েকখানা অলঙ্কার আনিয়া বালিকা বধূকে বিবাহ দিনে সাজাইতে হইয়াছিল। উৎসবান্তে অবোধ দুহিত্রী সদৃশা বালিকার অঙ্গ হইতে কোন প্রাণে অলঙ্কার উন্মোচন করিবেন ইহা ভাবিয়া চন্দ্রাদেবী দুঃখ ভারাক্রান্ত হইলেন। বুদ্ধিমান শ্রী রামকৃষ্ণ অচিরেই মাতার সমস্যা জানিতে পারিলেন এবং আশ্বাস দিলেন যে ওই জন্য চিন্তা করা নিষ্প্রয়োজন, নববধূর নিদ্রার সুযোগে তিনি কৌশলে অলঙ্কার কয়খানি খুলিয়া দিবেন। কার্যত তাহাই হইল। শ্রীরামকৃষ্ণ এমন সাবধানে উহা উন্মোচিত করিলেন যে শ্রীমা জানিতেও পারিলেন না। কিন্তু শয্যাত্যাগান্তে তিনি যখন নিজ অঙ্গ ভূষণহীন দেখিলেন, তখন তিনি হস্ত, গ্রীবা, বাহু ইত্যাদি দেখাইয়া বলিলেন, আমার এখানে এখানে যে গহনা ছিল তা কোথা গেল? সরলা বালিকার মুখে এইরূপ কথা শুনিয়া চন্দ্রাদেবী সাশ্রু নয়নে তাহাকে কোলে তুলিয়া লইলেন এবং সান্ত্বনা দিয়া কহিলেন, মা, গদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো অলঙ্কার পরে কত দেবে। ইহাতে বালিকা শান্ত হইল। সেই দিন তাহার ক্ষুল্লতা কামারপুকুর আসিয়া স্নেহপুত্তলী ভ্রাতুষ্পুত্রীকে নিরাভরণ দেখিতে পাইলেন এবং কৌতূহলে তাহাকে কোড়ে তুলিয়া জয়রামবাটি লইয়া গেলেন। ক্রমশ।